মালের চায়ের কাপ ধরার স্টাইল কি মাথায় কাজ করে না।
ভাই বলেন ভাই ভাই।
মাছ ঈদে ঈদ এসা পড়ছে, নতুন নতুন স্বাদ গায়ে দিতে হবে মাছ,
হ্যাঁ,
তাই দেখ না, বাপ রে বাপ।
ঠিক আছে? ঈদ এসা পড়ছে, নতুন নতুন স্বাদ গায়ে দিতে হবে,
হুম,
ঝিলিক মারছে উস্তাদ।
বুঝো নাই?
দেখ না, তাই তো আমি নিতে দেখেছি, এটা সেই কালার হচ্ছে না।
কপি খেতে হবে, নতুন
হুম,
শার্টের শার্টের কালারটা আসছে কত সুন্দর,
নতুন স্বাদ গায়ে দিতে হবে।
ওই পোড়া পাওয়া শার্ট তো, এই জন্য এই অবস্থা।
আর মাছ তুমি একলা সর্বনাশ করে লাইলা, তুমি তো ভিডিও তো ভাইরাল হইব না তুমি যে কথা
না না, পোড়া পাওয়া পোড়া পাওয়া শার্ট।
ঝিলিক মারা দিছে উস্তাদ।
বলছো।
এ তুমি কি এই চা কিনে অর্ডার দিয়ে খাচ্ছ না?
এখন আমার আর এগুলা অর্ডার দেওয়া লাগে না, ঠিক আছে?
কে?
উল্টে আমাকে হ্যাঁ
আমার দেখলে মনে করো যে আমার জন্য স্পেশাল রেডি রাখে,
মানে জুম ধরতে আছে, আপনি ভয় পান না, জুম ধরতে আছে।
তাহলে এই অবস্থা। হ্যাঁ?
সমস্যা নাই। আমি আমার হয়েছিল তুমিও খাইতে পারবা, সমস্যা নাই।
না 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 না, আমি ফ্রি খাই না, আমি কিছু খাবার মন চাইলে আমি অর্ডার দিয়েই খাই, আমি এত মাংনা মুংনা খাই না।
তাই সমস্যা নাই, তুমি সমস্যা নাই।
না, আমাকে তো আমাকে তো বেতন দেয় নাকি?
আমার শোনো, আমার গার্লফ্রেন্ডের সাথে আলাপ করছি, তোমার কথা বলা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, আমাকে তো বেতন দেয় নাকি? আমি বেতন যদি কোম্পানি দেয়া থাকে মামু, তাহলে আমি ফ্রি খাবো কেন?
আমি কি বলি শোনো,
আমাকে তো বেতন দেয়।
আচ্ছা সেটা যদি হোক, আমার গার্লফ্রেন্ডের সাথে আলাপ করছি, তোমার জন্য একটা কাওয়ান ভাব ভাব আছে বলছি, ঠিক আছে?
হ্যাঁ, এইভাবে আমি ফ্রি খাওয়া টাকা তো ইয়া হবে না, বোঝা গেল, টাকা তো ইয়া হবে না।
তোমার
তুমি এইদিকে কথা কও, ওইদিকে যাও না, তুমি এইদিকে আও।
না ওদিকেই ঠিক আছে, সমস্যা নেই। ওইটা করলে ভাইরাল হবে বেশি, ওই কথা বললে বেশি ভাইরাল হবে।
দেখো না, না হাসো দিনই দেখি।
না না না, তোমার আর আর হাসি দেখান লাগবে না, প্রচুর হাসা হাসছি, ঠিক আছে?
পান খাওয়াইলে না হাসতো, পান খাওয়াইছেন নাকি?
হ্যাঁ, তুমি তো আজকে কিছু খাওয়াইলা না আমারে।
শার্টের সাথে দাঁতের সাথে একবার ঝিলিক মেরে দিচ্ছে।
হ্যাঁ দেখো না কেন, কি রে বাবা, কি অবস্থা, ই বাবা,
কি রে তোরা এমন করছ কি আসলাম আরে না ওই
কি অবস্থা করতেছে।
প্রচুর খাইতে হবে, প্রচুর খাইতে হবে মাছ, কপি খাইতে হবে, চা খাইতে হবে।
এ কপি কয় টাকা দাম?
কপি এটা
রিঙ্গিত রিঙ্গিত
দুই রিঙ্গিত।
তুমি অর্ডার দিয়ে খাচ্ছ? তুমি যদি অর্ডার দিয়ে খাইতা তাহলে ঘাসাং করা কইতা এই কয় টাকা, তুমি কইতেই পারিচ্ছ না।
আচ্ছা আচ্ছা, না না বলছি না দুই রিঙ্গিতের কথা বলছি না।
তাহলে চুরি করা বস নাই, এই জন্য চুরি করা তুমি খাইতেছ।
নো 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 ওয়াই, মানে তুমি এই কথা বলতে পারলাম আমারে, তুমি এই ভরা সমাজের ভিতর কি বলছো তুমি?
ভাই, মানে শেষ করে নাই ভাই।
না সুডা সুডা হয়েছে, সুডা
আমারটা তো হালকা একটু
না, হয় নাই তো, এখনো বিশ সেকেন্ড বাকি আছে।
এই ধরে
বাবা সুডা করে দাও, সমস্যা নাই।
হ্যাঁ, আরে বলো বলো, কিছু একটা কও। এই কপি কপি খায়া তুমি কি অনুভূতি করিচ্ছ?
তোমার ব্যাপারে আলাপ হয়েছে, তোমার একটা তোমার একটা মালের ব্যবস্থা হইতে আছে।
তুমি এই কপি না, ওই সব কথা বাদ, তুমি এই কপি খায়া এই কপি খায়া কি অনুভূতি মনে হচ্ছে তোমার?
অনুভূতি মনে হচ্ছে যে স্পেশাল স্পেশাল মনে হচ্ছে, খুব একটা ফিল্ম সেই অন্যরকম, ঠিক আছে?
এর ভেতরে একটা ফিলিংস একটা ফিলিংস আসছে।
মানে সেই সেই একটা ফ্লেভার, ঠিক আছে?
ফ্লেভারটা কিরকম, মানে কিরকম?
হুম,
আহ,
সেই স্বাদ,
এত সৎকা।
এত স্বাদ কা।
হুম,
এখন চাইলে তুমিও খাইতে পারো, সমস্যা নেই। আমার হয়েছিল তুমি একটু খাইতে পারো, সমস্যা নেই, নো প্রবলেম।
তাই
Oke? Oke oke, sudah mas. Aduh, itu jangan lambat.
হয় নাই তো এখনো।
Ini video panjang, nanti orang tak boleh tengok, tahu?
Yalah.
Video pendek-pendek.
তুমি কি এটা কো চাইনা কোলা না
Malayu lah cakap,
Saya
কি কইলা?
kamu tak paham.
saya বলছি video pendek-pendek ini.
এটা কি Korea ভাষা? কি এটা কোরিয়া?
Jangan panjang-panjang video, nanti orang tak boleh tengok, paham?
Korea ভাষা। পিছ থেকে আসা তার মোবাইলটা আবার ঘাসাং করে লাগা বহুত ভিডিও করিস।
আপনি মোবাইল লিভার আর কাপ লেগে
আরে তুমি জরিমানা খাইয়া যাবা মাছ, সুদা খাইয়া যাবা।
অন্য কয় সেকেন্ড আছে?
আচ্ছা তাহলে আমার কাওয়ানের এই পর্যন্ত আজকে ভিডিওটা। নেক্সট টাইমে এর থেকে উন্নত মানের কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়া হবে।
এখন প্রস্তুতি হইতে পারি নাই, হইনি তো আজকা, মানে
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আজকে প্রস্তুতি ছিল না আমার,
পরবর্তী প্রস্তুত থাকলে
নেক্সট টাইমে অন্য কোনো এসি শর্ট নাকি কি বলে, আমি তো ভুলেই গেলাম।
এসি শর্ট কি
না না এটা না।
না না নেক্সট টাইম ওটা একটা ভাষা বলে না, আমি তো ভুলেই গেলাম।
কারণ গেটার দিকে ভুলে গেছো নাকি?
নেক্সট টাইম আমি ভুলে গেছি আমার আর।
ভিডিও কাটে ইয়া দেন, নাহলে আবার।
তুমি তোমার যে ভিডিও, এই ভিডিও মাসে দেখবোই না, কারণ এত বড় ভিডিও বানাইলে মাসে দেখবো না।
ওকে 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 নেক্সট টাইমে আমার কাওয়ানের অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন।
হ্যাঁ,
কাওয়ান সবাইকে একটা সালাম দিয়ে দাও তো দেখি।
আসসালামু আলাইকুম সুমা, সুমা কাওয়ান কাওয়ান।
তুমি বাংলাই হোকাও
মালাই ছাড়া কথাই কইতে পারি না।
তাই নাকি? তুমি বাংলাই হোকা দাও।
সবাই আসসালামু আলাইকুম, সবাই ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাড়াতাড়ি যেন ভিডিও ভিডিও ভাইরাল হয়ে যায়, ঠিক আছে? আমার কাওয়ানের ইউটিউবে যদি টাকা।
ওকে সবাই ভালো থাকবেন।